একটু আমাকে বলেন এটার কাজটা কি?
এটা তো হাইড্রোজ।
চিনেন আপনি?
জি।
এটার আসল কাজ কি?
এটা তো ওই যে জিলাপি যদি একটু শক্ত হয়, ঠিক আছে, এই জন্য ব্যবহার করা হয় আর কি।
হাইড্রোজ নাম জানেন, হাইড্রোজের আসল কাজ জানেন না?
এটাতেই আমি জানতাম।
টেক্সটাইল মিলে ব্যবহার হয়। কোথায়?
টেক্স
টেক্সটাইল মিল, কাপড় রং করে, ডাইং ফ্যাক্টরি, সেখানে ব্যবহার হয়, যেখানে কাপড় রং করে।
আচ্ছা।
তো রঙের কম বেশি হয়ে গেলে শেড আনার জন্য এই হাইড্রোজ ব্যবহার হয়। তো সেটা আপনি খাবারে দিচ্ছেন কেন?
আমি তো জানতাম না, আমি
আপনি খাবারে কি মিশাচ্ছেন এটা না জেনে আপনি মিশাবেন কিভাবে?
আমি এটা আগে জানতাম না, দেখতাম যে এটা ব্যবহার করে, তো এই জন্য আমি।
আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে আপনিই তো বলবেন বাংলাদেশের সব খাবার ভেজাল। আপনি নিজেই তো ভেজাল দিচ্ছেন।
জি, তখন জানা ছিল না।
ভোক্তা অধিকার আইনে এটার জন্য 2 লক্ষ টাকা জরিমানার বিধান আছে। এটা কেন রেখে দিয়েছেন?
এই গরিবরা আর কি, যদি চায় এমনি ফ্রিতে আর কি চাই।
গরিবদের খাওয়ার জন্য। কেন? ফ্রিতে কি আপনি আবর্জনা দিবেন?
আবর্জনা তো এটা না, ভাঙার যদি মিষ্টি হয় আর কি বানানো।
তো ওইটা কি জিনিস ওই যে ওখানে রাখছেন, ওইটা গরিবদের জন্য?
না, ওটা তো ওই মাছের মাছের খাবারের জন্য এটা।
কার জন্য? মাছের কে এই জিনিস খাওয়াইতে কে বলছে?
না, চায় তো, যে মাছ ধরার জন্য যখন খাবার ই দেয়, পুকুরের যে সাইডে দেয়, মাছ নাকি আসে।
কাকে বিক্রি করেছেন এই পর্যন্ত?
না, বিক্রি করি না, এমনি বড় ভাইরা যদি আসে এলাকার, তো ওনাদের আর কি দেওয়া হয়।
বড় ভাইদের জন্য রেখে দিয়েছেন।
না, আসে মাঝে মাঝে।
ভাই প্লিজ রসিকতা ধরনের কথাবার্তা বলবেন না।
না স্যার, সিরিয়াস।
আপনার এই যে ওইখানে যে মিষ্টিগুলি রেখেছেন, ছাদ থেকে যে পানি পড়ছে এই যে চাল থেকে, এটা দেখেছেন?
হ্যাঁ, আমি বাড়ির এলাকায় অবজেকশন জানাইছি, উনি বলছে কাজ হবে। উনিও গরিব, আমিও গরিব।
আপনি ঢাকনা দেননি কেন?
আমিও তো গরিব স্যার।
আপনি গরিব, এই ব্যবসা আপনার জন্য না। যিনি একটা কেমিক্যাল ব্যবহার করছে এটা জানে না এটার কি কাজ, এই ব্যবসা আপনার জন্য না। তাহলে এটা আমরা বন্ধ করে দেই, আপনি অন্য কোনো ব্যবসার চিন্তা ভাবনা করেন। আপনি এই ব্যবসা পরিচালনা করতে পারবেন না। আপনি একজন অসচেতন, আপনি একজন মানে বিজনেস সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই, সেই বিজনেস আপনি করতে যাচ্ছেন। এই মিষ্টি কোথায় কোথায় যায়?
এগুলো এই সামনেই দোকান আছে, বাসার টাওয়ার।
জুরাইন পাঠান না?
জুরাইনে যাই হলো তো মোগল দইঘর, ওইখানে।
মোগল দই ঘরে যায়।
জি।
এই যে দই, এই দই বানাইতে বিএসটিআই লাইসেন্স লাগে, আছে লাইসেন্স আপনার?
না, এগুলা তো আমার মানে শুনছি, কিন্তু আমি কাজ ধরবো এই জন্য আমার এখনো হয়নি বাবা।
তো বানাচ্ছেন কেন? মুসলেখা দিবেন, জীবনে কোনোদিন হাইড্রোজ ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা।
তাতে আপনার জিলাপি যাই হয় সেইটাই জিলাপি।
নরম হলে তো কাস্টমার নেয় না, এই জন্যই আর কি।
তো কাস্টমারকে বিষ খাওয়াবেন?
না, সেটা তো ছিল না।
হ্যাঁ, এটা কিডনি ফেল করবে এটা খেলে।
না। হ্যাঁ, এটা শুনছি। আমিও দেখি, আপনাদের ভিডিও দেখি।
শুনেছেন আপনি, শুনেছেন কিডনি ফেল করবে।
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখি, আমিও দেখি।
তো ভিডিও দেখে আমরা কি শিখাইলাম তাহলে? তো ভিডিও করে এই যে ক্যামেরাম্যানকে আমরা গভর্নমেন্ট টাকা দিয়ে তারপরে ই করছে কেন? তা আপনারা কি শিখলেন আমাকে বলেন? তা আপনি জেনে বুঝে যখন দিচ্ছেন তো আপনার অপরাধ তো দ্বিগুণ। আসেন আপনাকে দেখাই,
রুম হ্যাঁ, রুম হ্যাঁ, জঙ্গল বানায় রাখছে।
আসেন। এটা হলো আপনার মিষ্টি রাখার জায়গা।
জি।
ওকে, আপনার এই যে নেট দিয়েছেন এটা দিয়ে মশাও ঢুকবে, মাছিও ঢুকবে, ঢুকবে না?
জি।
এবং ঢুকেছে, দেখেন এই যে এখানে সুন্দর করে মাছি পড়ে আছে। তো মাছি খাবারে পড়লে খাওয়া যায় কি যায় না?
না।
যায় না। তা আপনি কিভাবে এটাকে আপনি করবেন?
না, আমি একটু আগেই কাজ করে বাসায় গিয়ে ঘুমাইছিলাম, তো ফ্রেশ করে হয়তো বা।
তারপরে মাছি পড়ছে, আর যদি আপনি দেখতেন তাহলে ফেলে দিতেন। তো আপনি ঢাকনা দিলেন না কেন? ওই যে আপনার ওখানে নেট আছে, তো নেট দিয়ে দেন উপরে।
না, আমাদের এখানে নেট দিলে তো বাতাস ঢুকে, সমস্যা নাই তো।
জনাব রাজবংশী, একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে আপনি তো খাবার প্রস্তুত করছেন, তো খাবার যখন প্রস্তুত করছেন যে জায়গাটায় রেখেছেন ওখান থেকে ছাদ থেকে পানি পড়ছে।
আমি বাড়িওয়ালাকে অবজেকশন দিয়েছিলাম।
আহা, বাড়িওয়ালা অবজেকশন দেওয়ার আগে আপনার সঙ্গে কথা হলো যে আপনি তো নিরাপদ জায়গায় রাখবেন। একটা বিজনেস, আপনার বাবার বিজনেস আপনি ধরেছেন, তো প্রথমেই তো আপনি চিন্তা করবেন যে এখানে কি কি আইন মানতে হবে, কিভাবে আগাইতে হবে, কিভাবে করতে হবে।
জি। না, আমি কাকার সাথে
তার জন্য যে নির্দেশনা আমরা করছি, দই উৎপাদনের ক্ষেত্রে বিএসটিআই লাইসেন্স অনুমোদন গ্রহণ আবশ্যক, এটা লাগবে। তো এই জন্য দ্রুত আবেদন করবেন। এই আবেদন করতে আপনার কোনো কিছু লাগবে না। আমি আবারও বলছি, কেউ ঘুষ চাইলে সরাসরি ভোক্তা অধিকারের অফিসে চলে আসবেন, তারপরে আমরা দেখব। মিষ্টি উৎপাদনে কোনো অবস্থায় হাইড্রোজ, অননুমোদিত রং, ফ্লেভার এগুলি ব্যবহার করা যাবে না। হাইড্রোজ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ব্যবহারের জন্য, যেটা ডাইং ফ্যাক্টরি সেখানে ব্যবহার হয়,
কাপড় ব্যবহার হয়।
কাপড়ে ব্যবহার হয়, সেইখানে আপনার পরিশ্রম কমানোর জন্য আপনি জিলাপিতে হাইড্রোজ দিচ্ছেন। উৎপাদিত মিষ্টি কখনোই মেঝেতে সংরক্ষণ করা যায় না, অ্যাটলিস্ট এতটুকু উচ্চতায় রাখতে হবে, কারণ আমরা যে হাঁটি তারপরেই হয় যে ধুলাটা হয় এটা মিষ্টির মধ্যে চলে যায়, এটা কখনোই করা যাবে না। আর গরম মিষ্টি যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই নেট দিয়ে ঢাকনা দিতে হবে। যদি মিষ্টি ঠান্ডা হয় তাহলে ভালোভাবে ঢাকনা দিতে হবে, যাতে এর মধ্যে আর কোনো কিছু না যায়, যতক্ষণ আপনার প্রেমিসিসের মধ্যে আছে।
কারখানার পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে, এটা তো আসলে কোনো পরিবেশ হয় না, সহজ কথা, সহজ কথা, এটা কোনো পরিবেশ হয় না খাদ্যদ্রব্য উৎপাদনের ক্ষেত্রে।
হ্যাঁ, আমি স্যারের কাছে বলছি যেটা আর কি।
কারখানার জন্য পরিবেশের একটা ছাড়পত্র লাগবে, একদম আবাসিক এরিয়ার মধ্যে আপনার এই ফ্যাক্টরি, এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল জোনও না। আপনাকে অবশ্যই পরিবেশে একটা আবেদন দিতে হবে। পরিবেশ যদি আপনাকে অ্যাপ্রুভ করে আপনি চালাবেন, না হলে যেটা পরিবেশ অ্যাপ্রুভ করবে আপনার সেটাই করতে হবে। বুঝতে পেরেছেন? উৎপাদিত দইয়ের পাত্রে যতদিন লাইসেন্স পান তো পাবেন, আর না পাওয়া পরে আগ পর্যন্ত এটার মধ্যে লেবেল দিতে হবে, কতটুকু দই, উৎপাদন কবে, মেয়াদ কবে এবং কত টাকা বিক্রি হবে, আপনার ফ্যাক্টরির ঠিকানা সহ এটা দিতে হবে। মিষ্টি উৎপাদনের যে উপজাত বা উচ্ছিষ্ট যেগুলি আপনার আছে, এটা সংরক্ষণ করার কোনো সুযোগ নাই। ওই যে এটা বলছে যে কিছুদিন পরে পরে আইসা কিনে নিয়ে যায়, কিছুদিন সংরক্ষণ আপনি করতে পারবেন না, আপনার পরিবেশ নষ্ট হবে।
কিনে না তো।
আপনি যেখানে খাবার উৎপাদন করছেন সেখানকার পরিবেশ নষ্ট করার কোনো সুযোগ নাই। আপনাকে ফাইন করা হবে আপনি যদি পরিবেশ নষ্ট করেন। বাসি মিষ্টি সংরক্ষণ করা যাবে না, এই যে যেটা রাখছেন এগুলি রাখার কোনো সুযোগ নাই। কেন রাখছেন? আপনি ইল ইন্টেনশনে রেখেছেন, এটা দিয়ে আরেকটা কিছু বানাবেন, না করলে হবে না ভাই।
না না স্যার, এরকম কিছু না।
আমরা যেটা দেখব, আমাদের ডিসিশন এই দেখার উপরে আমাদের নিতে হয়, ঠিক আছে? এটা দিয়ে আপনি আর কোনো কিছু করতে পারবেন না। মিষ্টি উৎপাদনে ব্যবহৃত উপকরণ যাই করেন আপনি, চিনি, আটা, ময়দা, সেগুলি সুন্দরভাবে ঢাকনাযুক্ত কন্টেইনারে সংরক্ষণ করতে হবে, যাতে এর মধ্যে কোনো কিছু না ঢুকে। এই যে আপনি এটা রাখছেন, এটা ইঁদুর খেয়ে ফেলছে, ইঁদুরে খাওয়া জিনিস দিয়ে আপনি বানাবেন, এটা সুযোগ নাই। আপনাকে 2 লক্ষ টাকা জরিমানা করছি।